এরপরে প্রশ্ন হলো, মহিলারা বলে কাক ডাকলে আল্লাহর নাম নেয়, এ বিষয়ে হাদিসে কিছু বলা আছে কিনা? কাক কেন? যত সৃষ্টি আল্লাহ তাআলার আছে, আল্লাহ কোরআনে বলেছেন ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি। পৃথিবীতে এমন কিছু নাই, সৃষ্টি জগতে এমন কিছু নাই যে আল্লাহ তাসবিহ বর্ণনা করে না। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝো না। একটা গাছ তাসবিহ পেশ করে, একটা মোরগ তাসবিহ পেশ করে, একটা কাক তাসবিহ পেশ করে, একটা গরু, ছাগল, যে কোনো প্রাণী, এমনকি আপনার পাথর, আপনি এমনকি আপনার নিষ্প্রাণ যে সমস্ত সৃষ্টি আছে, সবগুলো আল্লাহর তাসবিহ পেশ করে, আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করে। তার পবিত্রতা জ্ঞাপনের ভাষা কি এটা আমরা বুঝি না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এজন্য কাক কেন, সব পশু পাখি আল্লাহর তাসবিহ পালন করে। কিন্তু তাই বলে আমি না বুঝে আন্দাজে ব্যাখ্যা করব না। অনেকে দেখবেন বলে যে মোরগি বলে কুকুরু কুক, আসলে সে বলে আল্লাহু আল্লাহ। তো এইরকম আজগুবি কথা বলা যাবে না যে মোরগি কেন কি জিকির করতেছে না আসলে সে ডাক দিচ্ছে। ওর তাসবির ধরন কি, কখন সে তাসবিহ বলে আমি তো জানি না। আমি মন গড়া মন্তব্য বা এরকম হাস্যকর কোনো কমেন্টস করতে যাব না। তবে এই বিশ্বাস থাকবে যে প্রত্যেকটা প্রাণী, প্রতিটা সৃষ্টি আল্লাহর তাসবিহ নিবেদন করে, তার তাসবির ভাষা সে বোঝে এবং আল্লাহ রাব্বুল আলামিন জানে, আমরা জানি না। এই বিশ্বাস আমাদের থাকবে।